করে মুরগি তৈরি করে ফেলুন, দেখুন।
আমি
ও গাইস, এটা ফ্রিজে রেখে দিয়েছে। এমনই ফুল এটা তৈরি করতে কতক্ষণ লাগছে তোমার?
পাপা সত্যি করে বলো,
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Mahmud and welcome to my vlog. Welcome to my vlog forty two. And guys, দেখতে দেখতে vlog চলে আসলো ফর্টি টু।
আমি বলতেছি এটা আমি।
এবং আজকের এই ভ্লগে হচ্ছে যে আমার আপনি এবং আমার আম্মু একটি সবজির এবং একটি ফলের ফল অথবা সবজি দিয়ে একটি ডিজাইন করতেছে। সো চলেন আমরা এখন দেখবো, let's go. খুলবো, কেমন আছো?
হ্যাঁ ভালো আছি। আমার হাত কাটিয়েছে, দেখেন গাইস, আমার হাত কাটিয়েছে।
সো গাইস দেখতে পাচ্ছেন এখন, গাইস দেখুন, আপনি কেমন আছো?
পাপা দেখলে, পাপা দেখলে
ভালো, আলহামদুলিল্লাহ।
এটা কি তুমি বানিয়েছো?
জি।
আম্মু আপনার কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আম্মু পান দিয়ে তৈরি করতেছে, অলরেডি পান দিয়ে কি সুন্দর করে।
দেখেন আমার পান দিয়ে কি বানাচ্ছে।
এটার নাম কি আম্মু?
ওইটা মুরগি,
সো কি সুন্দর করে মুরগি তৈরি করে ফেলুন, দেখুন।
মুরগি তো মুরগি বইছে আর বুঝো না কথা।
কুলার লাগবে?
দেখতে পাচ্ছে দেখতে পাচ্ছেন গাইস?
লাল ফুল হইলে ভালো হইব।
লাল লাল ফুল
হুম,
গাইস এখানে
বলতে
মানে আরেকখানা বাজারে লাল
দেখুন, এখানে কি আছে?
ওয়াও গাইস, এটা ফ্রিজে রেখে দিয়েছে, অনেক
লাগাই দেবো রাস্তায়।
এটা ময়ূর না?
ভালো ভালো।
ময়ূর না?
হ্যাঁ, আমার আপনি ময়ূরটা বানিয়েছে, আর বানিয়েছে এইটাও।
আমি হ্যাঁ আমার মাম্মি গাইস, আমার মাম্মি। ওকে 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 ওকে।
এই ফুলটা, এমনই ফুল এটা তৈরি করতে কতক্ষণ লাগছে তোমার?
পাপা সত্যি করে বল,
ঘন্টা,
আধা ঘন্টা। আর এটা আপনার এটা তৈরি করতে
এক ঘন্টা।
দেখো আমার হাতে
এক ঘন্টা, আধা ঘন্টা, এক ঘন্টা।
কি এটা কিনছো? কেমনে?
সো অনেক সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা এখনো তৈরি করা হচ্ছে না আপনি?
কিছু দেয়
হুম।
ময়ূর ও ফ্রিজগুলো,
সেটা উঠে
তৈরি করা হচ্ছে, তৈরি দেখছি তো, দেখাইছি।
ও ফ্রিজগুলি ময়ূর করো।
ও উঠে পড়লো।
ময়ূর করতে এক ঘন্টার বেশি লাগে।
ময়ূর করতে এক ঘন্টা বেশি লাগে, কষ্ট অনেক ওগুলো করতে।
না উঠতে যাবো না বাবা।
ময়ূরটা করতে প্রায় এক ঘন্টা লাগছে।
বলতে দিয়ে হুম তুমি কেন বলতেছো?
এখন এগুলো লাগাচ্ছে, ওইটা তো ফুল, এইগুলা
দেখছো
ওইটা কেন দিচ্ছ গোল মরিচের?
ফ্লাওয়ার
আর
দেখতে পাচ্ছেন। ওয়াও, এখানে চারিপাশে অ্যাক্সেসরিজ আছে, এগুলো যেগুলো দিয়ে বানায় দেখতেছেন যেগুলো।
তিনটা লাগবে। আমি গাইস ফুলটা অনেক সুন্দর হয়েছে।
আরিজা কেমন আছো?
ভালো আছি।
কি করতেছো?
গাইস ফুলটা এই গাইস ফুলটা অনেক সুন্দর হয়ে গেছে।
আমি ও গাইস, মনে হচ্ছে সত্যিকারের ফুল। আপনারা এখান থেকে চাইলে খেতে পারেন, এখান থেকে বিয়ের সময় এমনি করে খেয়ে ফেলবেন।
আর এটা ভাজি করি, আর এটা
এটা মূলত তৈরি করা হচ্ছে বিয়ের জন্য, বিয়ের জন্য।
কি?
হ্যাঁ বিয়ের জন্য। আজকের রাতে আজকের রাতে বিয়ে না, আজকের রাতে বিয়ে না,
ওয়াও, কি সুন্দর, কি সুন্দর!
হুম।
আজকের রাতে বিয়ে।
গাইস, কারে যাই পাশে
দেখতেছেন আপনারা,
সেটা আর একটা জিনিস বলতে পারবো না, সেটা আমি আমাকে লুকাই লুকাই বললেন।
অনেক সুন্দর। আর আমার এখানে মূলা কাটতেছে,
লাভ কাটে।
লাভ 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 কাটে।
ওয়াও,
ওরও তা আলিজাও একটা দেখতেছে, খুশবুও দেখতেছে,
ও লাভ বানাই ফেলছে, লাভ বানাই ফেলছে,
করতেছে, আমি ব্লগ দেখতেছেন গাইস।
লাভ বানাই ফেলছে গাইস।
কি বলো
আমার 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 লাগে
গাইস, ওর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ওর চ্যানেলের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, প্লিজ দেখবেন, subscribe.
and subscribe and love.
Wow guys, এটা সিনেমাটিক শট দেখাবো। লো let's go. দেখতেছেন আপনারা, দেখতেছেন? ওয়াও গাইস, ফাইনালি আমাদের এটা শেষ।
কিলে ভাঙবে তুই ওটা না ঢুকাই দিবে, লাভ তো ইঞ্জিন দিয়ে ঢুকাইবে, বুঝো না?
So bye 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 Khushbu, bye
লম্বা লম্বা ল,
No.
bye.
শক্ত ল, মাথা ঠিক করে না।
ভিডিওটি ভালো লাগলে subscribe, share, comment. So see next time, bye.